বা সমর্থন পাওয়ার জন্য এই কাজগুলো করতো, পুলিশ বাহিনীকে বা র্যাবকে ব্যবহার করে। এবার ক্ষমতা হারিয়েও তারা একই পথ, মানে একই পথে তারা চলছে। প্রশ্ন হলো, জুব্বা কিংবা বড় পাঞ্জাবি বা পাগড়ি বা এই টাইপের মানে ইসলামিক লেবাস, জুব্বা বা পাঞ্জাবি পরে কেন ককটেল বিস্ফোরণ? কারণ তারা জানে যে এই ছবিগুলো কোনো না কোনো মোবাইলে ধারণ হবে, সিসি ক্যামেরায় ধারণ হবে, কিংবা কেউ না কেউ দেখবে, প্রত্যক্ষদর্শী বলবে। তখন বলা হবে কি জামায়াত ইসলাম এই ঘটনা ঘটিয়েছে, বিএনপির নেতারা বলবে, কাজটা করবে আওয়ামী লীগ, নাম পড়বে জামায়াতের। আবার জামায়াত বলবে না এটা আমরা করিনি, অন্য কেউ করেছে। তার মানে বাংলাদেশে নতুন জঙ্গিবাদের উত্থান, তার মানে শেখ হাসিনাকে প্রয়োজন আবারও। আন্তর্জাতিক বিশ্বকে সেটাই বোঝাবে বা দিল্লিকে সেটাই বোঝাবে। দিল্লি থেকে প্রেসক্রিপশন নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশকে আবারও একটা বড় অরাজকতার দিকে নিতে চাইছে। তিনি দাবি করেন তিনি দেশপ্রেমিক, তার বাবা দেশ স্বাধীন করেছেন, তার চোদ্দ গোষ্ঠী এই দেশের মুক্তিযোদ্ধা, কিন্তু তিনি করছেনটা কি? আজকে যারা আওয়ামী লীগ করছেন বা যারা মাঠে নামছেন বা ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছেন, বাসে আগুন দিচ্ছেন, দুটো প্রশ্ন করি, স্রেফ দুটো, বেশি না। এক, আপনার নেত্রী পুরো পরিবার নিয়ে দেশ ছেড়ে নিরাপদে চলে গেছেন, পুরো পরিবার নিয়ে। আপনার নেত্রীর পরিবারের একজন দুঃসম্পর্কের নেতাও বাংলাদেশে গ্রেফতার হয়নি। একদম দুঃসম্পর্কের যে নেতা আওয়ামী লীগে আছেন বা শেখ হাসিনার দুঃসম্পর্কের আত্মীয়, তিনিও বেঁচে গেছেন। এটা কি মিরাকেল নাকি এটা মানে পূর্ব পরিকল্পিত? একবার প্রশ্ন করেন নিজেকে। বাংলাদেশে গত ষোলোটা বছর সকল জুলুম নির্যাতন সহ্য করে বিএনপি কিংবা জামাতের একজন নেতাও দেশ ছেড়ে পালাননি। এমনকি যারা বিদেশে ছিলেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তারাও দেশে ফিরে এসেছেন, আইনের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছেন, ফাঁসির কাজটা ঝুলেছেন। তারা পালাননি কিংবা বিদেশে থাকেননি, চলে এসেছেন দেশে এবং ফাঁসির কাজটা ঝুলেছেন মিথ্যা মামলায়। আর শেখ হাসিনা তার সন্তান, পরিবার সব নিয়ে দুঃসম্পর্কের আত্মীয় নিয়ে পালিয়ে গেছেন। কিন্তু আওয়ামী লীগের সেই মাথা মোটা নেতা কর্মীগুলো মনে করছেন যে তারা দলের নিবেদিত প্রাণ। আমি দেখি আমাদের অনেক পরিচিত আওয়ামী লীগের ভাইরা সোশ্যাল মিডিয়াতে সেই লেভেলে পোস্ট করেন, আমি হাসি, আমি কি মানুষ এত বোকা হয় কেন?
জীবন দেবেন আপনি, মার খাবেন আপনি, আবার কখনো যদি আওয়ামী লীগ ক্ষমতা আসে আপনাকে খোঁজও নেবে না। একবার মানে ভালো করে বিএনপির দিকে তাকান, ষোলোটা বছর যারা ত্যাগ করেছে, ফাইট করেছে, জুলুমের শিকার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, ক্রস ফায়ারে পড়েছে, এদের খোঁজ কি বিএনপি নেয়? ওই সুবিধাভোগীরা, হাইব্রিডরা ঠিক লাস্ট পনেরো মাসে তেল দিয়ে যারা পাঁচ তারিখের পর বিএনপি সেজে গেছে, তারাই মূল ফরম্যাটে আছে, ত্যাগীদের কোনো মূল্যায়ন নেই। এটাই বাস্তব বাংলাদেশের রাজনীতিতে। তেরো তারিখে যারা মাঠে নামবেন, পুলিশের মার খাবেন, গুলি খাবেন, ধোলাই শিকার হবেন, কি পাবেন দিন শেষে, কি পাবেন? এই উত্তরটা খোঁজেন। যে নেত্রী আপনাদের ফেলে চলে গেছে, এখন পর্যন্ত একটা দিক নির্দেশনামূলক বক্তব্য দেয়নি। যে নেত্রী যাবার আগে দু হাজার মানুষকে হত্যা করে গেছেন, চল্লিশ হাজার মানুষকে অন্ধ পঙ্গু করে গেছেন, সেই নেত্রীর পক্ষে দাঁড়াচ্ছেন। একবার নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি কি সুস্থ মানুষ? আপনি কি বাংলাদেশের দেশপ্রেমিক? একাত্তরের চেতনা আর কত কসলাবেন? এটা কি একাত্তরের চেতনা? এক একাত্তরের নাম দিয়ে চুয়ান্ন বছর ধরে বাংলাদেশটাকে লুটে খেয়েছে সব রাজনৈতিক দলগুলো। এখন কি নিজের ভাগ্য পরিবর্তনে নামবেন না আপনি? এইটুকু বিবেক বুদ্ধি শিক্ষা আপনার নেই? একবার নিজেকে প্রশ্ন করেন, ষোলোটা বছর কি কেটেছে বাংলাদেশের মানুষের ভাগ্যে? কয়টা পরিবার টাকার মালিক হয়েছে আর কত হাজার লক্ষ কোটি পরিবার অসহায় হয়ে গেছে। যিনি আওয়ামী লীগ নেতা, তার ভাগ্নে ভাতিজা, তার পরিবার টাকার মালিক হয়েছে, অজস্র টাকা, মানে টাকার পাহাড় পেয়েছে। সাধারণ মানুষ, সাধারণ আওয়ামী লীগ কি পেয়েছে? কিচ্ছু পায় না। ষোলোটা বছর পরও যদি আপনাদের বিবেকের দরজা না খুলে, আর কিচ্ছু বলার থাকবে না। Number two.